আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
দ্বিতীয় শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের একশত চার পৃষ্ঠা সমাধান করব। দেখো একশত চার পৃষ্ঠা কী কী রয়েছে। প্রথমেই এক নংয়ে লেখা রয়েছে নিচের মজাদার খাদ্যগুলোর জ্যামিতিক আকৃতি বলি। নিচে কিছু খাদ্যের নাম দেওয়া আছে, কিছু মজাদার খাদ্যের নাম দেওয়া আছে। এই খাদ্যগুলোর জ্যামিতিক আকৃতিটা কেমন সেটা আমরা এখন বলবো। প্রথমেই কনঙে আছে সমোচা। কনঙে কি আছে? সমোচা। সমোচা দেখতে কেমন দেখো তো, তিন কোণা আকৃতির, তাই না? সমোচার তিনটা কোণা আছে। তাহলে আমরা কি লিখব? আমরা লিখব সমোচা হলো তিন কোণা আকৃতি। তারপর খ নঙে কি লেখা আছে? পাউরুটি। দেখো তো পাউরুটি কি দুই ধরনের হয় না? আমরা মাঝে মাঝে গোল আকৃতির পাউরুটিও দেখতে পাই, আবার মাঝে মাঝে কি চার কোণা আকৃতির পাউরুটিও দেখতে পাই। অর্থাৎ পাউরুটি গোল আকৃতিরও আছে এবং চার কোণা আকৃতিরও আছে। তাহলে আমরা কি লিখব? পাউরুটি চার কোণা আকৃতির অথবা গোল আকৃতির। তারপর গণঙে আছে রসগোল্লা। রসগোল্লাটা কি আকৃতির বলো তো? দেখেই বোঝা যাচ্ছে রসগোল্লাটা গোল আকৃতির। তাহলে আমরা গণঙে লিখব রসগোল্লা গোল আকৃতি। তারপর ঘনঙে আছে বিস্কুট। আমরা কি বিস্কুট চিনি না? বিস্কুট কেমন কেমন দেখতে পাই আমরা? মাঝে মাঝে আমরা এই যে এইরকম গোল আকৃতির বিস্কুট দেখতে পাই, আবার মাঝে মাঝে আমরা চার কোণ আকৃতির বিস্কুট দেখতে পাই। তাহলে বিস্কুটের আকৃতি কেমন হবে? বিস্কুট হবে চার কোণ আকৃতি অথবা গোল আকৃতি। দুই ধরনের বিস্কুটই আমরা দেখতে পাই। তারপর উ নঙে আছে মোয়া। মোয়া আমরা চিনি, মুড়ি দিয়ে এবং গুড় দিয়ে যে গোল করে তৈরি করা হয় সেটাকে কি বলে? মোয়া বলে। আমরা মোড়া মোয়া চিনি তো? তাহলে মোয়াটার আকৃতি কেমন? মোয়ার আকৃতি হচ্ছে গোল আকৃতি। আমরা লিখব মোয়া গোল আকৃতি। তারপর চনঙে আছে ছানার সন্দেশ। ছানার সন্দেশ তোমরা চিনো তো? ছানা দিয়ে যে সন্দেশ তৈরি করা হয় মিষ্টি জাতীয়, সেটাকে ছানার সন্দেশ বলে। ছানার সন্দেশ কী কী আকৃতির হয় দেখো তো, এই ছানার সন্দেশটা গোল আকৃতির, আবার এই ছানার সন্দেশটা চার কোণ আকৃতির। অর্থাৎ দুই ধরনের ছানার সন্দেশ আমরা দেখতে পাই, একটা হচ্ছে গোল আকৃতি, একটা হচ্ছে চার কোণ আকৃতি। তো আমরা কি লিখব? ছানার সন্দেশ চার কোণ আকৃতির হয় অথবা গোল আকৃতির হয়।
দেখো দুই নং এর পর লেখা আছে ত্রিভুজাকার ও চতুর্ভুজাকার আকৃতিগুলো ভিন্ন ভিন্ন রং করি। নিচে একটা ছবি দেখতে পাচ্ছি, এখানে অনেকগুলো ত্রিভুজাকার আছে এবং চতুর্ভুজাকার আছে। আমরা ভিন্ন ভিন্ন রং দিয়ে ত্রিভুজাকারগুলো একটা রঙের রং করব আর চতুর্ভুজাকারগুলো আরও একটা রঙে রং করব। তোমরা একটা রং নিবে, রং নিয়ে বইয়ে এরকম করে রং করবে। তো ত্রিভুজাকার প্রথমে আমরা খুঁজে বের করি। দেখো তো কোনগুলো ত্রিভুজাকার, আমরা ত্রিভুজাকার চিনি না? ত্রিভুজাকার কেমন থাকে বলো তো? এই যে এমন তিনটা কোণা থাকবে, তিনটা কোণা থাকলেই সেটা ত্রিভুজাকার হবে, ঠিক আছে? যে এমন একটা কোণা, দুইটা কোণা, তিনটা কোণা, এমন যদি তিনটা কোণা থাকে সেগুলোকে আমরা কি ত্রিভুজাকার বলবো।
তো দেখো এখানে এই যে এটা কিন্তু একটা ত্রিভুজ আকার, ঠিক আছে, যেখানে একটা কোণা, দুইটা কোণা, তিনটা কোণা, তাহলে এটা একটা ত্রিভুজ আকার, এটাকে আমরা একটা রং করব। তারপর এই যে এটা একটা ত্রিভুজ আকার, তাই না, এটাকে আমরা একটা রং করব। তারপর আবার এই যে এটা কোথায় আছে, যে এটা একটা ত্রিভুজ আকার, তাই না, এটা একটা রং করব আমরা। তারপর এই যে এটা একটা ত্রিভুজ আকার, এই যে এতটুকু, এটাকে আমরা একটা রং করব। আর এখানে যেগুলো আছে দেখো, এই যে এখানে আমরা কিছু ত্রিভুজ দেখতে পাবো, এই যে এটা একটা ত্রিভুজ আকার, এই যে এটাকে আমরা একটা রং করব। তারপর এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। তো এই যে ত্রিভুজ আকারগুলো পেলাম সেগুলোকে আমরা একটা রঙে বেগুনি রং করব, ঠিক আছে। দেখো এখানে আমরা এই যে ত্রিভুজ আকারগুলো একটা রং করেছি, ঠিক আছে। আর বাকি যেগুলো দেখতে পাচ্ছি আমরা এই যে এখানে, এটা কিন্তু ত্রিভুজ আকার না, ঠিক আছে। এই যে এখানে যে দাগটা আছে সেটা কিন্তু সোজা না, হুম, সেটা হচ্ছে গোলাকার, তাই না, এটা কিন্তু ত্রিভুজ আকার না। আবার এই যে এটাও কিন্তু ত্রিভুজ না, এগুলো কিন্তু ত্রিভুজ না, সুতরাং আমরা এগুলো রং করব না, আমরা শুধু যেগুলো পেয়েছি সেগুলো ত্রিভুজ আকার করবো। এই যে এখানে একটা আছে, এটার যে দাগটা আছে এটা কিন্তু ত্রিভুজ আকার না, তাই না। এই যে এটা যেটা আছে এটাও কিন্তু ত্রিভুজ আকার না, সুতরাং আমরা যেগুলো শুধু ত্রিভুজ পেয়েছি সেগুলোকে একটা রঙে রং করেছি। এরপর চতুর্ভুজগুলো খুঁজে বের করব। দেখো চতুর্ভুজ কোথায় কোথায় আছে, এই যে এখানে একটা চতুর্ভুজ আকার আছে, এই যে এইটা আমরা হলুদ রং করব। তারপর এখানে একটা আছে চতুর্ভুজ আকার, এটাকে আমরা হলুদ রং করব। তারপরে এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। তারপর এই যে এই সোজা, এটাও একটা চতুর্ভুজ, তাই না। তো এই কটাকে আমরা হলুদ রং করব। এই যে যেগুলো আমরা চতুর্ভুজ পেয়েছি সেগুলোকে আমরা হলুদ রং করে দিয়েছি। এখানে কিন্তু আর কোথাও চতুর্ভুজ নেই, ঠিক আছে। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু চতুর্ভুজ না, কারণ এর এই দাগটা হচ্ছে একটু রাউন্ড আকৃতি, তাই না, গোল আকৃতির, তাই এটা চতুর্ভুজ হবে না। চতুর্ভুজ যেগুলো হয়েছে সেগুলো আমরা রং করেছি। তোমরাও তোমাদের বইয়ে এরকম রং নিয়ে দুইটা রঙের পেন্সিল নিবে, সেগুলো দিয়ে যেগুলো ত্রিভুজ আছে সেগুলোকে একটা রং করবে, আর যেগুলো চতুর্ভুজ আছে সেগুলোকে আরেকটা রঙের রং করবে।
এরপর দেখো এখানে লেখা আছে চতুর্ভুজ, ত্রিভুজ ও গোলাকার জ্যামিতিক আকৃতিগুলো ব্যবহার করে একটি কার্টুন আঁকা হয়েছে। এই যে নিচে একটি কার্টুন আঁকা হয়েছে, এতে কয়টি ত্রিভুজাকার, চতুর্ভুজাকার ও গোলাকার রয়েছে সেটা আমাদেরকে বলতে হবে। যে এখানে একটা কার্টুন আঁকা হয়েছে, কার্টুনের মধ্যে অনেকগুলো চতুর্ভুজ আছে, অনেকগুলো ত্রিভুজ আছে এবং অনেকগুলো কি গোলাকার জ্যামিতি আকৃতি আছে। এখন কোথায় কোনটা আছে সেটা প্রথমে আমরা খুঁজে বের করব, তারপর লিখব যে কয়টি আছে। প্রথমেই আমরা ত্রিভুজগুলো বের করি। এই যে দেখো এটা একটা ত্রিভুজ, তো এটা আমরা ধরলাম একটা ত্রিভুজ এখানে আছে, তারপর এই যে এখানে একটা ত্রিভুজ আছে, তো এই দুইটা ত্রিভুজ হলো। তারপরে যে এখানে একটা ত্রিভুজ আছে, এখানে একটা ত্রিভুজ আছে,
পা বানানোর জন্য দুটা ত্রিভুজ ব্যবহার করেছে। তারপর এই যে দেখো পায়ের পাতাতেও আরও দুটা ত্রিভুজ আছে, এখানে একটা এখানে একটা। আর কোথাও ত্রিভুজ আছে দেখতে পাচ্ছ? আর কোথাও ত্রিভুজ নেই। তাহলে ত্রিভুজ কতগুলো আছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি। তাহলে ত্রিভুজ আছে কটি? ছটি। তাহলে এখানে ত্রিভুজ আছে কয়টি? ছয়টি। তারপর চতুর্ভুজ খুঁজে বের করি, কোথায় কোথায় চতুর্ভুজ আছে। দেখো এই যে এখানে একটা চতুর্ভুজ দেখতে পাচ্ছি আমরা, তাহলে এই একটা চতুর্ভুজ আছে। তারপর আর কোথায় চতুর্ভুজ আছে দেখো, এই যে গলা বানানোর জন্য কিন্তু একটা চতুর্ভুজ ব্যবহার করা হয়েছে। বডিতে একটা চতুর্ভুজ আছে, গলাতে একটা চতুর্ভুজ আছে, তাই না? তাহলে আর কোথাও চতুর্ভুজ দেখতে পাচ্ছি আমরা? আর কোথাও চতুর্ভুজ নেই। তাহলে চতুর্ভুজ কয়টি আছে? দুইটি। চতুর্ভুজ আছে কয়টি? দুইটি। তাহলে যে এখানে হবে কত? দুই। আমরা এগুলো আবার খাতায় আলাদা করে লিখবো, এখন জাস্ট একটু এখানে বুঝে নিচ্ছি। তারপর আমরা গোল আকৃতি খুঁজে বের করব। দেখো এই যে মাথা তৈরি করার জন্য একটি গোল আকৃতি আছে এখানে, যে মাথাতে একটি গোল আকৃতি আছে। তারপর চোখ, দেখো এই যে চোখের জন্য কিন্তু দুটি গোল আকৃতি ব্যবহার করা হয়েছে, যে এই একটি, আবার এই যে এখানে একটি, দুটি গোল আকৃতি এখানে আছে। তা আর কোথাও আছে গোল আকৃতি? দেখো আর কোথাও গোল আকৃতি নেই। তাহলে কয়টি গোল আকৃতি? দুটি চোখে দুটি গোল আকৃতি আর মাথার জন্য একটি গোল আকৃতি, অর্থাৎ তিনটি গোল আকৃতি আছে। তাহলে গোল আকৃতি আছে হচ্ছে তিনটি। এখন খাতায় কিভাবে করব সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। খাতায় জিনিসটা এভাবে করবে, এই যে দেখো এখানে আমরা রং করে দেখিয়ে দিয়েছি। এখানে ত্রিভুজ আছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, অর্থাৎ দুই হাতে দুটি, দুই পায়ে দুটি, আর পাতার পায়ের পাতাতে আরও দুটি, অর্থাৎ ছয়টি ত্রিভুজ আছে সেটা লিখেছি। তারপর চতুর্ভুজ আছে, যে বডিতে একটি চতুর্ভুজ আছে, গলাতে একটি চতুর্ভুজ আছে, অর্থাৎ দুটি চতুর্ভুজ আছে সেটা লিখেছি। আর গোলাকৃতি আছে, মাথাতে একটি গোলাকৃতি, দুটি চোখে দুটি গোলাকৃতি, অর্থাৎ তিনটি গোলাকৃতি আছে সেটা আমরা লিখেছি। গোলাকার হচ্ছে তিনটি। এই ছিল পৃষ্ঠা নং একশত চারে। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। তোমরাও তোমাদের বই বের করে এগুলো গণনা করো এবং বিভিন্ন ধরনের রং পেন্সিল নিয়ে বইয়ে রং করে গণনা করে তোমাদের খাতায় লেখা শুরু করে দাও।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।